আচ্ছা দুলাভাই, দুলাভাই আমার কথা হলো তুমি আমার বিয়ে করাবা ঠিক আছে, কিন্তু তোমার যে দিল ভাই দেখতেছি মনে হয় বিয়া তুমি করবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ তো তোরে আমি কইছি, আমি তোরে কইতাছি তোর বিয়া তুই আমারে এনে ফেলছিস কেন গে?
হ্যাঁ তোমার পেশাবো না, আমি এলকে বিয়ে করা হামু, এলকে বিয়ে করা হামু আমি।
আমারে ফেলছিস কেন গে? হ্যাঁ এলকাবে তো মনে হয় যে তোর নিকে ছাগল দেখা তুই আইছি, এই ছাগল দে তোরে দে বিয়া করামু।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই আইছিল, দুলাভাই আইছিল না, দুলাভাই কলম কইছিল।
আরে দুলাভাই বাপের কাম করতাছি, বাপের কাম করতাছি না, তোরে কেরা বিয়া করাবো আমি ছাড়া?
হ্যাঁ বাপের কাম করতে চাও নাও দেখি, হ্যাঁ কেন বিয়ে করাবো?
হ্যাঁ এবারে বিয়ার কথা শুনলি জানি কি ভাই হারে নারের মধ্যে পেঁয়াজ দেয় হারে রাগারাগি আরম্ভ করস তুই।
হ্যাঁ রাগারাগি করবো না কি করবো, আবার শীত কাটাছে দেখো না তুমি। হ্যাঁ দুলাভাই আবার দুলাভাই দুলাভাই যাও দেখি
হ্যাঁ আজকে পাত্রী আইন্দা পাত্রী দেন এত সুখ বাইন্দা তুমি এই শীতের মধ্যে জান তুই বাইরে না বাইরে হর শালারে বিয়া করার নিকে পাগল হইলাম।
প্রতিটা দিনে খেলে ঘুরাই না। আই খারাপ, এই যে দুলাভাই
ঘুরে আজকে বিয়া করা
মানে রাস্তাঘাটে যেভাবে আটকাস মনে হয় যে তোর কত কেলে ছোট কেলে প্রেমিক আমি।
আর কথা কইস না, বিয়া করবো কিন্তু তখন আমি, বুঝছস কি?
কারে কারে বিয়া করবি?
আমি দুলাভাই এক কাম করি, বিয়ে ওরে করে হালাই
ওরকম অন্য অন্য ফোন দিয়ে থুইলাম যে ও আইতাছি আমরা।
না করে তাও থাকে।
ওই আলমগীর কেরা রে এটা?
কোনটা?
এটা তাই নাকি?
ওটা আমার দুলাভাই। হ্যাঁ
আর পাত্রী দেখছে আর একখানে, মানে বুঝলাম না তো।
এ আমি তো বিয়া করবো পরে দুলাভাই বলে এখানে বলে ঠিক আছে পাত্রী, আবার রাস্তায় তোরে দেওয়া হইলো, এই জন্য কইলাম যে তাহলে এটাই বিয়া করি।
তাই নাকি? তাই তো কথা আছে না, পুরুষ মানুষের মন মনে কর যে যে লোকাল বাসের মতো, বাস যতই বড় থাক খালি কেবে আসে না পাশে সিট খালি আছে। আর তোরে বিয়ে করবো কেরা? তোরে কেরা বিয়া করবো?
শোন তোর আমি কই, তুই আমার লোকাল বাস বানাইলি, আমি লোকাল বাস।
হ
ওই আমি একটা অনব্যস্ত ছেলে, হ্যাঁ আমি অনব্যস্ত ছেলে, বুঝছ নাই কে? আমার মনে হয় যা খুশি তাই করতে পারবো, ওর পছন্দ মনে ওরে বিয়া করবো, ওর পছন্দ মনে ওরে বিয়া করবো।
তাই তো, এলাকায় তো পাত্রী আর জুটলো না, এই জন্য মনে কর তোর দুলাভাই ফাঁকে পাত্রী দেখাইছে, বুঝোস নাই, যাতে তোর কুকীর্তি কেউ বুঝতে না পারে।
হ্যাঁ
আর আমার মতো মাইয়া বিয়া করবো তোরে অসম্ভব, কখনোই সম্ভব না।
হ্যাঁ ঠিক আছে, তাই তো তুই কেন বিয়ে করবি আবার? কারণ তুই সবই ঘুরে বেড়ে, বুঝছ নাই?
চুপ থাক।
দেখ পোলা হই, পোলা দেখা তারপরে কথা কর। দেখ
শালা বাবু এটা কেরা
এটা হলো আমাকে এলাকা নিশি, ওর নাম হলো নিশি।
ও কি করে?
ওই ওইটি ওই আগে লেখাপড়া করতো, এখন বারোমি করে, মানে টাড়মি করে হল ঘুরে বেড়ে খায়।
এই যা, কি টাউটামি করি?
হ্যাঁ তাহলে
তোর মতো টাউটামি, তোর মতো ফাউলামি, আর তোর বিয়া করবো কে? এই কি যোগ্যতা আছে তোর? হ্যাঁ কি যোগ্যতা আছে খালি?
আরে আমার হাল্লা অন্য হানে বিয়া করবো।
এই আমার বলে যোগ্যতা না খায়
তাই তো জায়গায় জায়গায় ছেড়ে নিয়ে ধরা পড়ছে, কথা তো পড়ালেখা হয় না, কি দেখে বিয়া করবো? না আছে চেহারা, না আছে পড়ালেখার যোগ্যতা।
বাবা।
এর সেবা করে কইতাছ মনে তোমার নাকি ধরা খাইছাল।
হ্যাঁ কি তা কি কয়, ওই তুই দুইবার করে ডেয়া দিছে আমার কাছ থেকে, ওই তুই কট খিলাই এই সারি।
হ্যাঁ কার কাছ থেকে পট ছিল এটা হ্যাঁ নিছে?
দেখ
হ্যাঁ
আমার
ফাউল কথাবার্তা কইস না। আমি যদি খালি তোর এই পাত্রীর যদি চিনতাম না, আমি এক্ষণ যাই তোর বিয়েটা ওখানে বাইঙ্গা দিতাম। তোর যত কুকীর্তি আছে সবকিছু আমি শরীরে কইতাম।
ঠিক আছে, ফাইন কথা কইছা, তবে তোর কপালে কোনদিন জামাই মিলবো না, কথা মনে রাখিস।
তোমার কপালে বউ মিলবো না, বুঝো না? খালি যে হাই পে করে ঘুরে বেড়াইলি বউ জোটে না। বানর জানি কনানকার।
কি দেখি কর নইছে তোলা ভাই,
সকালবেলায় বানরের মুখ দেখে নিছি আমি, আমার সারাদিনটা যে কিবা করে যাবো আল্লাহ বুঝ জানে।
আগে কোনো সম্পর্ক আছে নাকি বানর টানর কয়?
সম্পর্ক খেলা ভালো কি?
হ্যাঁ
আমার নাও না তো খালি আর মাইসের নাকি সম্পর্ক।
কার কার ইয়ে এটা নিয়ে বাইরে হয়ে গেছি গে,
সোজা কথা এলাকাটা পচাই ফেলাইছে।
ওরে নিয়ে বাইরে হয়ে গেছি গে।
ওরা বিয়ার কথা কইলাম এমনি, ওরা বিয়া করবো আমি পাগল ইচ্ছাও।
তোর তো রুচি নাই হারাম দাদা। ভালো এটা ভালো পাত্রী দেখছে না ভাগুবা, তুই রাস্তায় যারে দেখাস তারাই তোর পছন্দ হয় না।
ওরা বিয়া করবো নাও না ভাগবো বাতি দেখছো নাও যাই দেখি তো না না ভাগবো তাকে পরে বিয়া যায় ভাঙ্গে
শীতের মধ্যে খেপা ধরে গেছে গা, খেপা ধরে গেছে গা।
এবার ধরবো না। উমরা ন্যাপ কান্ধে, উমরা সহি কান্ধে।
লেপ কান্দে বালিশ কান্দে।
কি ব্যাপার, এতক্ষণে তো আয়া পড়ার কথা। ইয়ে নাতি, আত্মীয় স্বজন তো আয়া পড়ার কথা, এক কাম কর, তোর মোটর সাইকেলটা নিয়ে একটু আগে দেখাইতি।
দাদা দেখা লাগবো না, আইসা পড়বো নি দাদা, আর একটু অপেক্ষা করি আমরা।
হন, একে একে তো দেখাইলাম মনে হয় যে পনেরো জায়গার কম না, কোনো জায়গা থেকে তো পছন্দ করে না। মানে আমার নাতিনের যে কীর্তিকলাপ, হ্যার যে রেকর্ড, এ না হই না তো কেউ হইলো নিবার চায় না।
দেহ দাদা, এখন আর কি করার।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদা?
এই তো আয়া পড়ছে। হ্যাঁ বহেন, আপনারা বহেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেরি না করে পাত্রীরা দেখান, তারপরে খাওয়া দাওয়া করি আর আলাপ আলোচনা করি
ইয়ে
হ্যাঁ
নাকি?
ইয়ে নাত বউ, ময়নারে নিয়ে আহো,
মাহি, মাহি, ময়নারে নিয়ে আসো।
এটা ভাই, এটা ভাই, না
নিয়ে আহো,
ঠিক আছে কি
এইখানে বহাও।
দাদা বহেন, দাদা বহেন, দাদা বহেন,
বান দাদা বান
ঘটনা হইলো আমার নাতিন মাশাআল্লাহ ভালো, এখন আল্লাহ চাই তো বিয়ে হইব। ইয়ে নাত বউ, মুখটা দেখাও।
আর দেখেন একটু দেখেন,
দাদা দেখাইতেছি। আমার নন্দরে যে বিয়া করবো, হ্যাঁ কি পছন্দ হয়েছে নাকি?
দেখ ভালো করে দেখে নি, আবার পরে দুলাভাইয়ের দোষ পেয়ে আমি তারা দিব না।
তাই নাকি? তাহলে এটা খারাইলে ভালোই তো।
ভাবি খারাপ আর কোন?
খারা একটু খারা,
একটু খারাপ খারাপ নাই, কারণ ওখানকার বিয়া শাদি দেখে হলে নয় ভালো কি রে।
হ্যাঁ আমার হালা, আমার হালা একবারে
তোমার বউ তুমি দেখে নিয়ে নাও,
হ্যাঁ এটা হয়, দেখি দেখি দেখি
বেই বহেন।
সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো।
ঠিক আছে, হ্যাঁ
দুলা ভাই, এই ফোন তো জেডি মেয়ে দেখাই সব, তবে সবটি চাইয়া এই মেয়েটা আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না?
হ এক
তাহলে তো সময় লাগে, তাহলে আলাপ চালাই।
তাহলে আলাপ চলাই দাও বুঝছো, আর আর কোনো কিছু দেখা না তোমার যদি দেখা থাকে তুমি দেখে হালাও।
আরো কিছু দেয়া শোনার আছে নাকি তোর?
তাহলে
তো দাদা আমার আর দেহার নাই, আমার হালাই যেহেতু দেখছে আমার আর কোনো দেহা দেহা নাই, আর তোর কিছু কওয়ার টোয়ার আছে নাকি তুই এই রাখো।
ইয়ে শরীফ, ওই খাবার দাবার ওইসব রেডি আছে তো?
দাদা
দাদা খাবার দাবারের সব ব্যবস্থা আমি করে রাখছি।
হ্যাঁ সব রেডি আছে।
আচ্ছা
ও না ও না আমি আলমগীর খাওয়ার পাগল না।
আচ্ছা পরে খাই পরে খাই পরে খাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ার আলাপ করাই যায় না?
হ্যাঁ বিয়ের আলাপ করা যায়, কিন্তু আমার আরো কিছু কথা কওয়ার,
আচ্ছা আচ্ছা কন কন।
আচ্ছা
যদি কিছু মনে না করেন আপনারা।
না বলেন।
না না কোনো সমস্যা নেই, বলেন।
বলবো?
হ্যাঁ কন।
আচ্ছা, এটা তো বিয়ে শাদির ব্যাপার, এটা তোর পুতুল খেলা না যে বিয়া করলাম নাতিতে ফালাই দিলাম।
আচ্ছা তুই ক, আমার হালার অনেক বুদ্ধি বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ
ক।
বাংলাদেশে লেখাপড়া শেষ। তাহলে দুলা ভাই, তাহলে অনেক কথা কইলাম।
হ্যাঁ
আচ্ছা এই শোনো, তোমার আমার খুবই পছন্দ হয়েছে, এই আমার কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমারও তোমাকে পছন্দ হয়েছে।
যাক যাক, এই ভালো। তোমার নামটা কি?
আমার নাম ময়না।
আহ, একবারে সেরকম একটা নাম গো, ময়না নাম। ময়না খালি কাছে কাছে থাকে, নামটা খুব পছন্দ হলো আমার। তবে আর একটা কথা মানে কি, দুলাভাই নাকি শেয়ার করি। দুলাভাই সব কিছু তো জিজ্ঞাসা করলাম, কইলাম আরে আচ্ছা কোনো বেজাল আছে নাকি?
হ্যাঁ
আরে যা কইলাম পুষ্ট কইরা কইলো সব।
বিয়ে করবি তুই, ওটা হস কর, কারণ সম্পর্ক আছে না দাদার কাছে কর না বাবির কাছে কর।
ইয়ে আপনারা কি গুসুর গুসুর কি কন? হ্যাঁ
দাদা এ দুলাভাই জানি কি কব কথা
আমার কথা হইলো বিয়ার মধ্যে দশ কথা না হইলি হয় না।
না,
আমার হালাড়াই এমন একটা সলিড মানুষ।
হুই হুই না বিয়া ভাঙ্গা যায়।
আমার কথা হইলো যে দাদা ভাবি
হ্যাঁ
হ্যাঁ
আপনি গো ননদের নগে অন্য কোন হানে সম্পর্ক টম্পর্ক থাকলে আপনারা কোন সমস্যা নাই, কোন
কন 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 কওয়া ভালো
আমি কইতাছি,
আমরা হাসি মুখে মাইনা নিব।
ওই যে দাদাই কইতাছে, দাদার কাছে শুনেন।
ইয়ে বিষয় হইলো আমার নাতিনের ওইরকম কোনো খারাপ মানে ব্যাক রেকর্ড নাই।
নাই।
নাই,
তো ব্যাড রেকর্ডের মধ্যে নাতিনের এটা যদি বিয়া হয় তাহলে এটা সাততম বিয়া হইব। মানে আহা ছয়টা ছয়টা বিয়া দিছিলাম, ওইখান থেকে আয়া পড়ছে, তার মধ্যে তিনটা জামাইরে মাইরা থুয়াইছে।
মানে সাতটা বিয়ে হবো,
মারবো না কেন, জামাই সাহস কত বড়, জামাই কয় লবণে ওই ডাইলে লবণ হয় নাই, এত বড় কথা কইছে, নাতিন সহ্য করতে পারে নাই, বাড়িতে মাইরা ফেলাইছে। আর দুইটাই এমনি এমনি ডিভোর্স করছে, আর এমনি খারাপ কোনোই নাই। আমাকে ওই এলাকায় তিনটা চারটা পোলার লগে সম্পর্ক এখনো চলতেছে, তবে আমি যদি না করি তাহলে ওখানে একটা কথাও কইব না।
হ হ
মানে
আচ্ছা ভাবি কিছু জানেন কি বিষয়ে?
আমি কি কমু ভাই, ওই যে তিন চারবার বাইকে গেছিল, আমার বাইর লাগে মনে করেন ঘরে না ধরা খাইছিল, ও তো কোনো সমস্যা নেই, ও একটু হুইয়া রইছিল, ধরা খাইছে, এতে কি হয়।
এটা
এইটুকুই তো নাকি?
না, আর আর কোনো খারাপ রেকর্ড নাই।
এইটুকুই এইটুকুই
এইটুকুই এইটুকুই, আর তো কোনো ঝামেলা নাই।
না।
এটাতে সাত বিয়ে তোর না দুলাভাই মনটাতে বিয়েটা পাই।
সাত বিয়া ভাই।
তোমার রাগ দেখে আমার সেই পছন্দ হয়েছে।
হ্যাঁ
তোমার যেহেতু ধরছি, তোমার আমি ছাড়ুম না।
দুলাভাই আমি কিন্তু গায়ে মরতাছি।
আমার সাত বিয়ে হইছে।
এই ছেড়ে ছেড়ে ছেড়ে
এই না কি সব? না না
না না না, আমি ছাড়তাম না ভাবি, ধরো ধরো ভাবি,
ছেড়ে কইলাম।
আরে আমি এইসব পছন্দ করি না।
আমি এই পোলা ছাড়তাম না, আমি বিয়ে হরবো না।
ধরো ধরো।
না, ওগো।
ভাবি গেল গা।
আরে এ তুমি পাগল হয়ে গেছো গা, এটা কি করলা?
তুই কি পাগল হয়ে গেছা?
অন বেশ একটা পোলা আইছিল, সাত বিয়ে নয় বিয়ে কি হইছে, বিয়া হইতেই পারে।
আচ্ছা এত কান্দাকাটির কিছুই নাই, নাতনি তো আমার বাইস আছে, এইরকম হাজার হাজার আইবো, সমস্যা নাই। এভাবে সপ্তাহে তিনবার পাত্রী তো আমরা দেখাই।
না না তুমি চুপ দাও, পোলান বিয়ে ছিল, ওই পোলারে আমার ভালো লাগছে, ওই পোলারে আইনা দাও, আমি ওই পোলারে বিয়ে করুম।
দাদা তোমরা ওর বিয়ার আগে পাশে থাকো, আমি আর ওর আগে পিছে নাই।
মনটাই যে কি কয়, মনটাই যে কি কয় না, হ্যাঁ মনটাই যে কি কয়।
হারামজাদা, হারামজাদা, তোর পছন্দ হয় না, তোর যাইতা দল তুই কি করলি?
দুলাভাইয়ের নামে কলঙ্ক তুমি।
আমি দুলাবার নামে কলঙ্ক?
হ্যাঁ এটা তো আবার সাত বিয়ে, তুমি হে বাচ্চা নিয়ে এসো আমার বিয়ে করাবার নিকে।
তোরে তোরে এমন ব্যস্তটাকে ওই যে রাস্তা দেখলি না, হ্যাঁ বারো বাতারি করে খায়, তাও তোরে পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ তার কোনো হানে মেয়ে নাই।
হ্যাঁ কর গা যাইয়া,
হ্যাঁ যে বাচ্চা বেজাল খেলে হে বাচ্চা নিয়ে যাও আমার।
তোর তোর ইচ্ছা মতো তুই বিয়া কর গা যা।
হ্যাঁ করবো নি, তোমার নাকি দুলাভাই আমার দরকার নাই, যাও যাও তুমি যাও, দেবো নাও দেবো না।
হ্যাঁ জমই তুই আর আমার দুলাভাই পরিচয় দিস না।
হ্যাঁ শালা কার কাছে বোন বিয়ে দিছে রে? হ্যাঁ বোনটা যদি মাটি মাটিতে থুইতাম তাও কেমন লাগতো, এমন মাসের কাছে বোন বিয়ে দিছে আরো পসাই নইছি। কওছ না যে এটা কথা হইল, ভালো কোনো বাড়িতে নিয়ে যায় না, এমন বাড়িতে নিয়ে যায়। হ্যাঁ একজন সাত বিয়া আর সেরে গেছে গা, তিনজন নাকি বাইর হয়ে যায়, হিনার নাকি আমার নাকি বিয়া ঠিক করে। কইছে না ভাই শোনেন একটা কথা খুশি, বিয়া করলি টাকার মিস হবেন না, বুঝছেন? সুন্দর দিকে একটা বউ বিয়া করবেন, তাই তো ওই কারণ সারা জীবন বিয়া করবেন, এটা কিন্তু পুতুল খেলা না যে বিয়া করলেন খেদাই দিলেন, টুকটুকা দেখে একটা বউ দিকে বিয়া করবেন, সারা জীবন সংসার করে খাবেন।